জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা টেকনিক বলতে যাচ্ছি, এমন একটা ল অফ অ্যাট্রাকশনের টেকনিক শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, যেটা আপনাদের লাইফকে কমপ্লিটলি চেঞ্জ করে দেবে। লাইফের ট্রান্সফরমেশন যদি চান তাহলে অবশ্যই এই টেকনিকটাকে ফলো করুন। তবে তার আগে একটা জিনিস বলবো যে এই টেকনিকটা করার আগে দুটো জিনিস আপনাকে ভালোভাবে বুঝে নিতে হবে। প্রথম, আপনাকে ল অফ অ্যাট্রাকশনের উপরে ফুল ফেথ রেখে তবেই এই টেকনিকটা করতে হবে। আর দ্বিতীয়, এমন একটা মিথ যেটা আমরা বহুদিন ধরে চালিয়ে আসছি astrology র ক্ষেত্রে, অ্যাস্ট্রোলজাররা বিভিন্নভাবে আমরা বলে আসি, সেই মিথটা থেকে বেরোতে হবে। কারণ সেই মিথটা থেকে যদি না বেরোতে পারেন তাহলে এই প্র্যাকটিসটা আপনারা করতে পারবেন না। সেই মিথটা হলো ভোরবেলা ঘুম থেকে উঠে আয়না দেখা বা আয়নায় নিজেকে দেখা। কারণ এই যে টেকনিকটা আমি বলতে যাচ্ছি, সেই টেকনিকটা আপনাকে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে, জল খাওয়ার আগে, অর্থাৎ ঘুম থেকে জাস্ট বেড থেকে নেমেই ফার্স্টেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে, ডিপলি নিজের চোখে জাস্ট চোখ রেখে এই জিনিসটা করতে হবে। শুধু তিনটে কথা, আমি যেটা বলবো তিনটে কথা বলতে হবে এভরিডে, এভরিডে মর্নিং যখন আপনি ঘুম থেকে উঠছেন, খাট থেকে নেমেই আয়নার সামনে দাঁড়িয়ে এটা করতে হবে। যাদের মনে প্রশ্ন আসছে ঘুম থেকে ওঠার পরে তো আয়না দেখতে নেই, তারা এই টেকনিকটা করবেন না। কারণ এই বারবার বলছি, ফার্স্ট ল অফ অ্যাট্রাকশনের উপর বিলিভ, সেকেন্ড আয়না দেখবো না, এইটা থেকে বেরিয়ে আসতে হবে। কেন আমি এই জিনিসটা বলছি? কারণ হচ্ছে আমরা জীবনে অনেক কিছু চাই, কিন্তু সেই চাওয়াটা আমরা কনফিডেন্সের সঙ্গে করতে পারি না। অর্থাৎ চাই ঠিকই কথা, চাওয়ার জন্য বা পাওয়ার জন্য সেই চাওয়াটা যেই কাজটা করা দরকার সেই কাজের জন্য কনফিডেন্স আমাদের মধ্যে নেই। আমরা শুধু বসে বসে খেয়ালি পোলাও পাকাই। একটা বড় গাড়ি দেখলে বলি যে সেই গাড়িটা ও কি সুন্দর গাড়ি, কিন্তু নিজেদের মধ্যে সেই কনফিডেন্স নেই যে আমি সেই গাড়িটা কিনতে পারবো। ঠিক আছে, তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এরকম ভুরি ভুরি এক্সাম্পল আছে যেই জিনিসটা আমরা শুধু বসে বসে ভাবি এটা আমার কাছে থাকলে হতো, এই জিনিসটা ওকে খুব ভালো লাগছে, ওই জিনিসটায় ও খুব দারুণ ঘুরেছে ওখানে গিয়ে, এই জিনিসটা ও কিনেছে, সেটা জুয়েলারি হোক, গাড়ি হোক, বাড়ি হোক, বিদেশে ঘোরা হোক, যে কোনো কিছু হতে পারে, কিন্তু ও ওটা করছে, আমরা করতে পারছি না, কনফিডেন্সের অভাব এবং আপনার মধ্যে সেই অ্যাটিটিউডই নেই যে আপনি সেই জিনিসটাকে ফুলফিল করবেন। তো আপনার প্রথম যে জিনিসটা ডেভেলপ করতে হবে, নিজেকেই যদি ডেভেলপ না করতে পারেন আপনার থটস কি করে ডেভেলপ হবে, আপনি কাজ কিভাবে করবেন? আর কিছু যে যে ইচ্ছাটাকে রেখেছেন মনের মধ্যে, সেই ইচ্ছাটা তো আকাশ থেকে উড়ে এসে পড়বে না, তার জন্য মিনিমাম সেই গাটসটা থাকতে হবে, মিনিমাম সেই কনফিডেন্সটা থাকতে হবে যে আমি কাজটা করব। আর আজ আমি যেই উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টা আমি বারবার বলছি আপনাদের লাইফ ট্রান্সফরমেশন, লাইফ চেঞ্জিং একটা উপায় বা টেকনিক আমি বলতে যাচ্ছি। ল অফ অ্যাট্রাকশনের এমন একটা টেকনিক, যেই টেকনিকটা শুধু আপনি, না কোনো খরচা না কোনো খাটনি, শুধু আয়নার সামনে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে চোখে নিজের চোখে চোখ রেখে তিনটে সেন্টেন্স আপনাকে বলতে হবে, তিনটে লাইন আপনাকে বলতে হবে, লাইফ চেঞ্জ হয়ে যাবে আপনার।
আপনি ফার্স্ট ঘুম থেকে উঠছেন, একদম ঘুম থেকে ওঠার পর খাটে বসে আমাদের বিভিন্ন, আমরা অনেকেই রিচুয়ালস করি বা অনেকেই ঈশ্বরের নাম নিই, অনেকে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করি, যা যা আপনার আছে খাটে বসে করার সেগুলো করে নেবেন। তারপর খাট থেকে যখন আপনি নামছেন, নেমে আমি যেমন প্রথমেই বললাম, না জল খাবেন না ব্রাশ করবেন, কিচ্ছু করা যাবে না, একদম বাসি মুখে আপনি সোজা সুজি। এটা ল অফ অ্যাট্রাকশনের একটা মারাত্মক টেকনিক, অবশ্যই আমি সবাইকে বলবো করে দেখুন। কারণ প্রথমেই আমি যেটা বললাম, না খাটনি না খরচা, করতে অসুবিধা কি আছে, করে দেখুন, লাইফ চেঞ্জ হবেই হবে। থার্টি ডেজের মধ্যে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি নিজের লাইফে যে চেঞ্জ হচ্ছে সেটা বুঝতে পারবেন। কি করবেন আপনি? আয়নার সামনে দাঁড়াবেন, চোখে চোখ রেখে প্রথম যে কথাটা বলবেন সেটা হচ্ছে I love myself, I love myself, ঠিক আছে। দ্বিতীয় কথাটা হচ্ছে I respect myself, I respect myself. তিন নম্বর কথা হচ্ছে I honour myself, I honour myself. এই তিনটে কথা আপনি নিজের চোখের দিকে চোখ স্ট্রেট তাকাবেন, ডিপলি অন্য সব চিন্তা ভ্যানিশ করে দেবেন, শুধু চোখের দিকে চোখ রেখে আপনি বলবেন I love myself, I respect myself, I honour myself. এটা বলবেন। আপনি দিনে যদি, মানে যখন দাঁড়িয়ে বলছেন, দিনে যদি এটা দশ বার বলতে পারে দশ বার বলুন, পনেরো বার বলতে পারলে পনেরো বার বলুন, কিন্তু মনের মধ্যে সেই একদম অ্যাটিটিউডে যে আপনি হচ্ছেন বস, এই অ্যাটিটিউডে নিজের চোখের দিকে চোখ রেখে তারপরে বলবেন, তারপর আপনি আপনার যে কোনো কাজ করুন। আমি আবার বলছি, তিরিশ দিনের প্র্যাকটিস, থার্টি ডেজ আপনি এটা রেগুলার প্র্যাকটিস করুন, কোনো কিছু মানার দরকার নেই। বা অনেক মেয়েরা কোয়েশ্চেন করেন পিরিয়ডস চললে, এগুলো কোনো কিছু কিচ্ছু মানার দরকার নেই, জাস্ট স্টার্ট করুন, ঠিক আছে। যে কোনো দিন থেকে স্টার্ট করুন, যে কোনো দিন থেকে স্টার্ট করবেন, মর্নিংয়ে উঠে কাল থেকেই স্টার্ট করুন, থার্টি ডেজ কন্টিনিউয়াস করুন, কোনো ধরনের ব্রেক না দিয়ে। আমি যেমন বললাম, যদি দশ বার বলতে পারেন সে দশ বার বলুন, যদি পনেরো বার বলতে পারেন পনেরো বার বলুন, যতবার বলতে পারবেন ততবার বলুন, ঠিক আছে। আপনি এখানে কি চেঞ্জ দেখতে পাবেন? প্রথম প্রথম আমি বলছি, প্রথম প্রথম আপনি যখন করবেন, কিছুদিন করার পর আপনি কোনো কিছু ফিলিংস বুঝতে পারবেন না, কোনো ফিল হচ্ছে না আপনার। আমি ফার্স্টেই বলছি, অবশ্যই কোনো ফিল আপনি করতে পারবেন না, একদিনই এরকম চেঞ্জ হয়ে গেল আপনি সেটা বলছি না, ফিল আপনি কিছু করতে পারবেন না। কিন্তু যত দিন যেতে থাকবে আপনার ভিতরে একটা ফিলিংস ডেভেলপড হবে, আপনার মধ্যে একটা অ্যাটিটিউড, এমন একটা অ্যাটিটিউড আসবে বাই গড, কেউ কোনো পার্সন না আপনাকে হার্ট করার কথা ভাববে আর নাই আপনাকে ডিসরেসপেক্ট করার ভাববে, এমন একটা অ্যাটিটিউড আসবে। আমরা দেখবেন, একটু লক্ষ্য করবেন আমি কেন এটা বলছি, এমন কিছু কিছু পার্সন হয়, আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে যাই, এমন কিছু পার্সন হয় যেই পার্সনদেরকে আমরা যে কোনোভাবে ইজিলি কথা বলে খিল্লি উড়িয়ে বা যেভাবে হোক কথা বলে বেরিয়ে যেতে পারি। কিছু কিছু পার্সনের ক্ষেত্রে হয় কি, আমাদের দেখে মনে হয় যে না, এই পার্সনটাকে রেসপেক্ট করে কথা বলতে হবে, এই পার্সনটার সঙ্গে আস্তে ধীরে কথা বলতে হবে, পার্সনের মধ্যে অন্যরকম একটা পার্সোনালিটি স্পার্ক থাকে। সেই জিনিসটা আপনার মধ্যে ডেভেলপ হবে, গ্যারান্টি দিচ্ছি আমি, থার্টি ডেজের মধ্যে, উইদিন থার্টি ডেজ। থার্টি ডেজের পরেও আপনি অবশ্যই চালিয়ে যান, কারণ যত বেশি অ্যাটিটিউড, যত বেশি পজিটিভ অ্যাটিটিউড বলবো, not negative attitude, positive attitude, আর যত বেশি আপনার মধ্যে এই ধরনের যে একটা ফিলিংস ডেভেলপড হবে যে আপনি হচ্ছেন সেরা সেরা, আপনি নিজেকে রেসপেক্ট করেন, আপনি নিজেকে ভালোবাসেন, আপনি নিজেকে সম্মান করেন, তখন কারোর ক্ষমতা হবে না যে আপনাকে অসম্মান করুন, আপনার মধ্যে এমন এসে যাবে। আমি আবার বলছি, নো ওয়ান, নো ওয়ান, কেউ আপনাকে কোনোভাবে অসম্মান করার চেষ্টাও দেখাবে না, করতে চাইলেও আপনার কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু না। তো সেই জন্য খেয়ালি পোলাও না পাকিয়ে আগে নিজেকে নিজেকে ইমপ্রুভ করুন, নিজের ফিলিংসকে ডেভেলপ করুন এবং নিজের অ্যাটিটিউডকে পজিটিভ বানান, যেটাতে আপনি যেটা চাইছেন। তারপর তো আপনি তো ল অফ অ্যাট্রাকশনের অন্যান্য যেই যে যেই যেই জিনিসগুলো করেন বা ম্যানিফেস্টেশন যেগুলো করেন, অবশ্যই আপনার যে যে চাহিদা আছে সেই সব কিছু পূরণ হোক, আমিও চাই। তাই জন্যই আমি জিনিসটা বলছি, আমরা সবাই চাই ইনফ্যাক্ট যে আমাদের সকল আশা ইচ্ছা পূরণ হোক, কিন্তু তার আগে নিজের অ্যাটিটিউড ঠিক করতে হবে যে আমি পাবোই, আমার মনের ভিতরে সেটা এসে যাবে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে। যেমন আমি একটা বিস্কিট কিনতে গেলে হয়তো ভাবি না, একটা যদি একটা পাঁচ টাকার বিস্কিটের প্যাকেট কিনতে যাই, কখনো খিদে পেয়েছে খাওয়ার জন্য, তখন হয়তো খুব একটা বেশি ভাবি না, কিন্তু যদি একটা পাঁচশো টাকার কিছু একটা জিনিস কিনতে যাই আমি একটা, তখন কিন্তু আমরা চারবার ভাবি। তো নিজের অ্যাটিটিউড এমন আসবে যে বড় থেকে বড় জিনিস ভাবার সময়ও আমি চারবার চিন্তা করব না যে এই জিনিসটা সম্বন্ধে ভাবছি আমি কি পেতে পারি, আমি পাবোই। এই অ্যাটিটিউডটা ভিতর থেকে অটোমেটিক আসবে। তারপর যেই ম্যানিফেস্টেশন, যে ল অফ অ্যাট্রাকশন করবেন, দেখবেন কি ইজিলি হচ্ছে, স্মুথলি সবকিছু আপনি করতে পারছেন। তো অবশ্যই আমি বলবো যে এই উপায়টাকে আপনি যে কোনো দিন, কাল থেকেই পারলে কাল থেকে শুরু করুন, যেদিন থেকে ইচ্ছা সেদিন থেকে শুরু করুন। অবশ্যই যেমন প্রথমে বললাম, ল অফ অ্যাট্রাকশনের উপরে আপনাকে একদম আস্থা রেখে এই জিনিসটা করতে হবে। আরেকটা যেটা আয়নার সামনে সকালবেলা উঠে নিজের মুখ নিজে দেখবো না, সেই জিনিসটা ভুলে গিয়ে তারপর এই উপায়টাকে আপনাকে ফলো করতে হবে। আপনি দেখুন তিরিশ দিনের মধ্যে আপনার লাইফের ট্রান্সফরমেশন আসে কি আসে না।
অবশ্যই সবার কাছ থেকে আশা রাখছি যে আমরা সবাই যারা যারা এই প্র্যাকটিসটা করব, যে আমাদের ভালো রেজাল্ট পাবো, আমাদের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড গ্রো করবে এবং সবাই আমাদেরকে রেসপেক্ট দেবে এবং আমরা আমাদের ইচ্ছা, যা যা ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলো পাওয়ার জন্য যে গভীর একটা মনের মধ্যে একটা ইচ্ছাকে আমরা পুষে রেখে দিয়েছি কিন্তু তার জন্য আমরা এগিয়ে বেরিয়ে আসতে পারছি না, সেই জিনিসটা যেন আমরা করতে পারি। আমাদের মধ্যে এমন একটা ফিলিংস, আমি বারবার বলছি, এমন একটা ফিলিংস ডেভেলপ হবে, এমন একটা অ্যাটিটিউড ডেভেলপ হবে যে কেউ কাউকে ঘুরে দুটো উত্তর দেওয়ার ক্ষেত্রে আমরা দুবার ভাববো না, ইজিলি উত্তর দেবো, এমন একটা অ্যাটিটিউড এসে যাবে, না ভয় না ভীতি, ঠিক আছে, একদম ফ্রি, একদম ফ্রি। যদি এইরকম অ্যাটিটিউড আনতে চান অবশ্যই উপায়টা করুন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাবেন, আর কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না যদি ভিডিও ভালো লেগে থাকে। আর বারবার যেটা আমি বলছি, যাদের বিশ্বাস রয়েছে তারাই করুন, যাদের ল অফ অ্যাট্রাকশনও বিশ্বাস নেই বা আমার এই উপায়টার উপরে মনে হচ্ছে না করবো না, বা আয়নার সামনে আমি সকালবেলা উঠে ভাই দেখবো না, তাদেরকে কি বলবো, তারা লিভ ইট। বাকি সবার মঙ্গল হোক এটাই আশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে আরেকটা কোনো ভালো উপায় নিয়ে। এটা আমাদের লাইফকে আরও বেটার, আরও স্মুথ করবে এবং আমরা লাইফে ক্যারিয়ার গ্রোথে মানে আকাশচুম্বী একটা সফলতা পাবো। জয় মা Bipattarini Chandi. Thank you universe.